হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য দেখেন লাক্সারিয়াস পার্টি কাতান শাড়ি নিয়ে আসলাম, দামি দামি কাতান শাড়ি, প্রত্যেকটা কিন্তু পিওর কাতান। দেখেন ডুয়েট কালারের কাতান, এখানে কিন্তু প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আমরা একটা অফার দিব ধামাকা। এখানে কিন্তু আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকার অফার কাতান ছিল, তো এগুলো আমরা এখন অ্যাভারেজ একটা সেল করে দিব, আপনার স্টক আউট করে দিব। তো প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন প্রচুর পরিমাণ আছে। দেখেন এই শাড়িটা আমাদের আগের অফার ছিল পঁয়ত্রিশশো টাকা, তো এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায় প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন। তো শাড়িগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। যারা শপে আসবেন, আমাদের অফলাইনে যারা এসে নেবেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান মরিয়ম শাড়িঘর। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। শাড়িগুলো দেখেন মাথা নষ্ট হয়ে যাবে যে এত কম প্রাইসে শাড়িগুলো আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এই অফারটা কিন্তু দেরি মিস করবেন না, দেরি করলে কিন্তু শাড়ি পাবেন না। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার, দেখেন কালারগুলো কি অসাধারণ, মানে একদম ডিফারেন্স ডিফারেন্স কালার পাবেন। আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের মরিয়ম শাড়ি ঘরের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা কিন্তু প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের মরিয়ম শাড়ি ঘরের আমাদের একটা পেজ আছে মরিয়ম শাড়ি ঘর নামে, ওই পেজটাও কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা হলো ময়ূরকণ্ঠী কালার, এর ছোটো ছোটো কাজের ভিতরে প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন ব্লু কালারটাকে দেখেন কত সুন্দর, আঁচলটা রেড হবে, পাটটা রেড, বয়টা হবে ব্লু কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন ম্যাজেন্টা কালারের ভিতরে সম্পূর্ণ কিন্তু মাল্টিমিনা কাজ করা থাকবে, প্রাইসটা কিন্তু মাত্র রিজনেবল, মাত্র পঁচিশশো টাকা। এগুলো ডিসকাউন্ট অফার পাচ্ছেন। এই যে সিদ্ধ জলপাই কালার, এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কি দেখাচ্ছি, কত গর্জিয়াস একটা শাড়ি, নেভি ব্লু কালারের ভিতরে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এই একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হলো বটল গ্রিন কালার, যারা আগে নিয়েছেন তারা কিন্তু জানেন এই শাড়িগুলো আপনার পঁয়ত্রিশশো বত্রিশশো এরকম প্রাইসে নিয়েছেন। তো আমরা একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, স্টক আউট মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন। আর এগুলো অরিজিনাল রেগুলার প্রাইস আছে চার হাজার পাঁচ হাজার টাকা। তো আমরা কিন্তু আমাদের আগের অফারে ছিল পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা। এই শাড়িগুলো আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন বটল গ্রিন কালারের ভিতরে আঁচলটা ম্যাজেন্টা হবে, বয়টা হবে এটা। দেখেন প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার, মিষ্টি কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন রেড কালার, কত সুন্দর একটা সোভার শাড়ি। দেখেন রেড কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস পঁচিশশো টাকা। তারপর দেখেন এটা হলো navy blue colour, navy blue কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন আঁচলটা আর ফুল বয়টা হবে এটা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। যারা হলুদের জন্য নিচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, হলুদের ভিতরে রেড কালার পার থাকবে, আঁচলটাও রেড কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা ডিজাইন, প্রাইস পঁচিশশো টাকা। কত সুন্দর একটা শাড়ি, লেমন কালার ভিতরে একটু শাইনিং টাইপস, দেখেন প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন জাম কালার ভিতরে কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন বটল গ্রিন কালার ভিতরে কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন অরেঞ্জ কালার, যারা অরেঞ্জ কালার কাতান চাচ্ছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, আঁচলটা আর ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট, একদম পিওর কাপড় এগুলো, ফেব্রিক্স কিন্তু একদম পিওর। দেখেন এই একটা কালার, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন বক্স ডিজাইন, কত সুন্দর একটা শাড়ি, একদম মিষ্টি কালার, একটু শাইনিং একটা কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। তারপর দেখেন এই একটা মাল্টিমিনা কাজ করা, দেখেন প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন জাম কালার ভিতরে কত গর্জিয়াস একটা মেঘদূত জয়পুরি কাতান, দেখেন মাল্টিমিনা কাজ করা, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন ব্ল্যাকের উপরে আঁচলটা হবে এটা, দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক কাতান, দেখেন প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। তারপরে দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন ফিরোজা কালার ভিতরে কত সুন্দর একটা কাতান শাড়ি, একদম ট্রেডিশনাল কাতান, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা পিঙ্ক কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটা কাতান, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন মেরুন কালার ভিতরে প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মিষ্টি কালার ভিতরে দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যার ভালো লাগবে, আর বেশি বেশি করে কিন্তু আমাদেরকে সাপোর্ট করবেন। আর অফার কিন্তু অবশ্যই প্রত্যেকদিন আমাদের থাকবে। আমাদের এখানে কিন্তু ব্রাইডাল কেনাকাটা যারা করবেন তারা কিন্তু পাঁচ থেকে দশ হাজার টাকা আপনাদের সেভ হবে। তো চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।